চন্দ্রবোড়া বা Russell's Viper বাংলাদেশে এখন এক আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে। দেশে প্রায় একশো চার প্রজাতির সাপের মধ্যে তিরিশ প্রজাতি বিষধর, যার মধ্যে দুই প্রজাতির গোখরা, পাঁচ প্রজাতির কেউটে এবং ভাইপার প্রজাতির মধ্যে রাসেলস ভাইপারের কামড়ে মানুষের মৃত্যু হয় সবচেয়ে বেশি। চলতি বছরে সাপটির কামড়ে প্রাণ হারিয়েছেন অন্তত পনেরো জন, যাদের বেশিরভাগই কৃষক ও জেলে। বিষধর হিসেবে Russell's Viper বিশ্বে পঞ্চম স্থানে থাকলেও হিংস্রতা আর আক্রমণের দিক থেকে রয়েছে প্রথম অবস্থানে। ইতিমধ্যে Russell's Viper ছড়িয়েছে দেশের প্রায় আটাশটি জেলায়, তবে সবচেয়ে বেশি আনাগোনা মানিকগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর সহ পদ্মা, মেঘনা ও যমুনার অববাহিকায়। এ অবস্থায় আক্রান্ত ব্যক্তিকে কোনো ওঝা বা কবিরাজের কাছে না নিয়ে খুব দ্রুত হাসপাতালে আনার পরামর্শ স্বাস্থ্য অধিদপ্তরের।
যখন সর্পদংশন হয় আপনি তো বুঝতে পারবেন না সর্পদংশনটা কি বিষধর না অবিষধর কিনা, এটা প্রথম যেভাবে বোঝা যায় না। সুতরাং সবের কাজ হচ্ছে প্রথমে আপনি হাসপাতালে নিয়ে আসা, কারণ এখানে আমাদের ট্রেনিং লোকজন আছে, ট্রেনপ্রাপ্ত লোকজন বুঝতে পারবেন কখন এটা বিষধর, কখন এটা অবিষধর, কোন সময়টাতে আসলে অ্যান্টিভেনম দিতে হবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সারা দেশে বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনম পর্যাপ্ত পরিমাণে মজুদ আছে জানিয়ে স্বাস্থ্যমন্ত্রী জানান, কোথাও সংকট তৈরির কোনো সুযোগ নেই।
আমাদের সাধারণ জনগণকে বলবো, আপনারা আতঙ্কিত হবেন না। এটার যে অ্যান্টিভেনাম আছে, যে ইনজেকশন, সেটা আমাদের পর্যাপ্ত পরিমাণে আছে। প্রত্যেক হসপিটালে আমি একটা নির্দেশ দিয়েছি যে কোনোভাবেই এর কোনো ঘাটতি কোথাও থাকা যেন যায় না। যদি তাদের না থাকে তারা ইমিডিয়েটলি নিয়ে যাবে, কিন্তু আমি যেন শুনতে না পারি যে এই হাসপাতালে অ্যান্টিভেনাম নাই।
আক্রান্ত ব্যক্তিকে চিকিৎসা সহায়তা দিতে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে একটি উচ্চ পর্যায়ের পরামর্শক দল গঠন করেছে স্বাস্থ্য অধিদপ্তর। তোহা খান তামিম, সময় সংবাদ, ঢাকা।